আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে হ্যাচারি থেকে পিএল সংগ্রহ করে আমি নার্সিং পুকুরে গলদা পিএলটি দিচ্ছি এবং এর পাশাপাশি আলোচনা করব পুকুর প্রস্তুতি নিয়ে। আমরা পিএল ছাড়ার আগে নার্সিং পুকুরে কিভাবে পুকুর প্রস্তুত করব। আমরা সকালবেলা এসে ট্যাঙ্ক থেকে পিএল কালেকশন শুরু করেছি। এই ট্যাঙ্ক থেকে গতকালকে আমরা কয়েক লাখ পিএল সেল করেছি। এরপরে কিছু রয়ে গেছে আমাদের ট্যাঙ্কে। সেই পিএলগুলোকে যদি আপনারা দেখেন, এগুলোর মুভমেন্ট খুবই ভালো, কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর। তো এই পিএলগুলোকেই আমরা আমাদের নার্সিং পুকুরে ছাড়বো, কারণ অল্প কিছু পিএল বেঁচে গিয়েছে যেগুলো আমরা বিক্রি করতে পারি নাই। আমরা স্কুপিং নেট দিয়ে একটি ছোট্ট একটি নেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে এটিকে স্পুনিং করে আমরা বালতিতে নেব। আমরা যে স্পুনটি দিয়ে গতকালকে কাউন্ট করেছিলাম, এক স্পুনে 1000 পিএল ধরে। আমরা আমাদের 25% পুকুরের জন্য প্রায় 25 থেকে 26 হাজার পিএল নিয়ে যাব। আমাদের পুকুরটি আগে থেকেই প্রস্তুত করা আছে। আমরা 20 দিন আগে পুকুরটিকে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। শুকানোর পরে এখানে পানি প্রবেশ করিয়ে পানিটিকে ব্লিচিং ট্রিটমেন্ট করি। এরপরে শতাংশে 1 কেজি করে আমরা চুন প্রয়োগ করেছিলাম। চুন প্রয়োগ করার পরে আমরা সয়েল প্রোবায়োটিক, ওয়াটার প্রোবায়োটিক এগুলো ইউজ করেছি। আর এর আগে আমরা পলগার্ড, ফিশটেক কোম্পানির পলগার্ড ইউজ করেছি জীবাণুনাশক হিসাবে। এখন আমরা নিয়ে যাচ্ছি আমাদের নার্সিং পয়েন্টে পিএলগুলোকে ছাড়ার জন্য। সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এখন বর্ষাকাল হলেও আজকে বৃষ্টি হচ্ছে না। সাধারণত বৃষ্টির মধ্যে পিএলগুলোকে ছাড়া উচিত না। আপনারা দেখতে পাচ্ছেন কিছু তালের ডাল আমরা কেটে রেখেছি তাল গাছের, যেগুলোকে আমরা শেল্টার হিসেবে পরবর্তীতে ব্যবহার করব। আমরা পিএলগুলোকে পুকুরের কাছাকাছি নিয়ে এসেছি। আপনারা বালতিতে দেখতে পাচ্ছেন পিএলগুলো খুবই ঘনত্বের মধ্যে আছে। এরপরে আমরা আস্তে আস্তে বালতির মধ্যে পানি প্রবেশ করাচ্ছি, যাতে এই যে তাপমাত্রার একটি পার্থক্য থাকে, পুকুরের তাপমাত্রা এবং আমার ট্যাঙ্কের তাপমাত্রা এক ছিল না, এই জন্য সরাসরি ছেড়ে দিলে হিট শক হতে পারে পিএলগুলোর। এই জন্য আমরা আস্তে আস্তে পানি ছিটিয়ে দিয়ে টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করছি। এটাকে অ্যাক্লিমেটাইজেশনও বলা হয়।
আমরা চেক করে দেখছি যে বালতির ভেতরের তাপমাত্রা এবং পুকুরের তাপমাত্রা এক কিনা। এরপরে দেখছেন যে পিএলগুলো যখন কমফোর্ট ফিল করছে, স্বস্তিতে থাকছে, তখন নিজেরাই আস্তে আস্তে বের হয়ে পুরো পুকুরে ছড়িয়ে যাচ্ছে। তো এই প্রসেসটা প্রায় 15 থেকে 20 মিনিট ধরে করতে পারলে ভালো হয়, কারণ যত ধীরে ধীরে আপনি পুকুরে পিএলটি ছেড়ে দেবেন এটি তত স্ট্রেস ফ্রি থাকবে। এই স্ট্রেস ফ্রি থাকার কারণে আপনার পোনার টেকার হারও বেড়ে যাবে। আমরা আরও একটি বালতি নিয়ে এসেছি। দুই বালতিতে আমাদের মোট 25 থেকে 26 হাজার পিএল থাকবে। আর আমাদের এই পুকুরটির আয়তন 25 শতাংশের কাছাকাছি। আমরা শতাংশে 1000 করে পিএল দিয়েছি নার্সিংয়ের জন্য। এখানে আমরা প্রায় 40 থেকে 45 দিন রাখব। এরপরে আমরা অন্যান্য পুকুরে জুভেনাইলগুলো ছেড়ে দেব। অর্থাৎ পিএল থেকে জুভেনাইল করার জন্য এই পুকুরটি ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ব্লু নেট দেওয়া আছে এবং বার্ড ফেন্সিং করা আছে। বার্ড ফেন্সিং বলতে আমরা উপরে সুতা দিয়ে রেখেছি যাতে পানকৌড়ি, বক, অন্যান্য যেই প্রিডেটরি বার্ডস আছে তারা যাতে এই পুকুরে না আসে, কারণ তারা একবার যদি আসে তাহলে অনেকগুলো পিএল বা জুভেনাইল আপনার খেয়ে ফেলবে। সেখান থেকে বাঁচার জন্য অবশ্যই বার্ড ফেন্সিং করাটা অত্যন্ত জরুরি। আর যারা বাণিজ্যিকভাবে করব তাদের তো অবশ্যই এটা করতে হবে। আরও এক বালতি আমরা আস্তে আস্তে ছাড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন পিএলগুলো নিজেরাই পুরো পুকুরে ছড়িয়ে যাচ্ছে। এর পাশাপাশি আপনারা হাঁপাতেও নার্সিং করতে পারেন। আরেকটি পুকুরে দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু খাবার দিই মাঝে মাঝে, দিনে দুইবার। আমাদের এখানে দেওয়া হয় টাইটানের 1 নাম্বারটা এখান থেকেই শুরু। এরপর বয়স অনুযায়ী আস্তে আস্তে ভিন্ন ধরনের খাবার আমরা দিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি গলদা চাষ রিলেটেড এবং মাছ চাষ রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।